Hey guys, good morning. নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6টা, আমি ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, তারপর আবহাওয়াটা শেয়ার করছি কেমন।
তো গাইস, সকালে ঘুম থেকে উঠেই বাইরের দিকে বেরিয়ে দেখছি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সূর্য মামা উঠছে। দেখবে সেই পাশে পটাশ গাছের মাথার মাঝে, মাথার উপরে। চলো ভিডিও আপলোড করে দিয়েছি, এখন বাড়ি।
A few moments later.
তো গাইস, স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এখন ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরোতে তোমার সাথে কথা বলছি। আবহাওয়ার কথা বলতে গেলে এখন ঠান্ডা আবহাওয়া, কিন্তু বাতাস দেয়নি, চুপচাপ হালকা হালকা গরম লাগছে। চলো তোমরা একটা ভালো জিনিস দেখাই। এই লজ্জাবতী আমি, হি দেখবে লজ্জাবতী আমি রানী, কত সুন্দর দেখাচ্ছে ছুঁয়ে দিলে, ইহ কত লজ্জা।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আর একটা ভালো জিনিস দেখাবো, দেখাবো তো দেখো, বলো এটা কি, আন্দাজ করে নিয়েছো? এই দেখো, এটা হচ্ছে আনারস, ধরছে, বড় হলে যা মিষ্টি লাগবে।
नहीं।
তো গাইস, আমি এখন শর্ট ভিডিও শ্যুট করা আরম্ভ করে দিই। কালকে যখন শ্যুট করা আছে তাও করে দিই, শ্যুট করা দু তিনটা করি, দেখা যাক। চলো।
একটা ছেলে একটা মেয়েকে বলছে, আমার ভালোবাসায় কি ভুল ছিল? তখন মেয়েটি বলছে, তোমার বানান ভুল ছিল।
Sale sale bumper sale. এই গরমে উপহার পাচ্ছেন 30 degree, 40 degree, 50 degree, 38 degree, 37 degree Celsius. Sale sale.
R R R.
কত শখ করে একটা ছেঁড়া জিন্স কিনে এনেছিলাম, এক ঘন্টা পরে এসে দেখি মা সেটা সেলাই করে দিয়েছে।
এর কথা ওকে, ওর কথা একে না লাগিয়ে গাছ লাগান, গাছ কাজে দিবে। ফুসুর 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 ফুসুর। তো গাইস আমি এখন 3-4টা শর্ট ভিডিও শ্যুট করলাম, শ্যুট করা হয়ে গেছে, আজকে আর করবো না, চলো। তো গাইস আমি এখন একটু মেয়ার রোডের দিকে যাচ্ছি। দেখো আমার ধান আস্তে আস্তে পাকছে, তো ধান দেখো পেকে গেছে, লোকের ধানগুলো আমাদেরগুলো পাকছে। আর আমি এখন একটু রাস্তা রোডের দিকে যাচ্ছি, মেয়ার রোডের দিকে, একটু কাজ আছে, যাবো আর আসবো, যাবো দিব আসবো। তো গাইস আমি গেছিলাম কোথায়? আমি গেছিলাম হচ্ছে সরষা ভাড়া নিতে, সরষা ভাড়া দিয়ে চলে এসেছি। কাল সকাল বিকাল দিকে যাবো আনতে। দিচ্ছে মানে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বাতাস দেয়নি বললে চলে, হালকা হালকা দিচ্ছে, কিন্তু খুব মধুর বাতাস। চলো এখন বাড়ি যাই।
তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো। চলো একটু ভিডিও এডিট করে নিলাম, এখন বেরিয়ে যাবো কোথায়, যেখানে হরিনাম হচ্ছে সেখানে। চলো।
এর আগে যতগুলো ভিডিও করা হয়েছিল সেগুলো সব এডিট করা হয়ে গেছে। এখন যাবো যেখানে আমাদের গ্রামে ছোট্ট একটা গ্রামে মানে হরিনাম হচ্ছে সেখানে। আর এসতেই দেখা পেয়ে গেছি কিউট কিউট মেয়েগুলো, খুব নাচ দিবে মনে হচ্ছে। দেখা যাক, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। চলো আরম্ভ করে দিই।
জয় রাধা গোবিন্দ জয়।
গান হবে।
সাইকেল এসেছিলাম, সাইকেল নিয়ে যাবো এখন, বাজছে 10:40।
मुझे अपने घर जाना है।
তো গাইস, আমার ভিডিও করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যদি একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে শেয়ার করে পরে ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.